একটা বাবা মা কখনো চায় না তার সন্তান খারাপ হয়ে যাক, তার সন্তান খারাপ রাস্তায় চলে যাক। সবসময় চেষ্টা করে এবং সবসময় খেয়াল রাখে যে আমার সন্তান সবসময় ভালো হবে এবং ভালো মানুষ হবে, ভালো পথে চলবে, সেটা খেয়াল এটা বাপ মারা চায়। এবং বাপ মারা এটা খেয়ালও করে যে আমার সন্তান কার সাথে মিশে না মিশে, এটাও খেয়াল করা উচিত বাপ মাদের। এটাও খেয়াল রাখা উচিত যে আমার সন্তান বাইরে যেতেছে, স্কুলে যাক, কলেজে যাক, ইউনিভার্সিটিতে যাক, কার সাথে মিশলো, তার বন্ধুটা কে, সে ভালো মানুষ কতটুকু, অনেক কিছু খেয়াল করা উচিত বাবা মাদের। আর যাদের মনে করেন অনেক আছে অনেক পয়সার মালিক, তারা মনে করেন এত সময় পায় না, তাদের ব্যস্ত থাকে অনেক বেশি খেয়াল করবার যে আমার ছেলেটা কার সাথে মিশতেছে, সে মানুষ হিসাবে কেমন, ভালো না মন্দ, বা আমার মেয়েটা কার সাথে মিশতেছে, সে ভালো না মন্দ, কেমন মানুষের সাথে মিশতেছে, এগুলো খেয়াল করার মতো সময় থাকে না। তারপরও কিন্তু খেয়াল রাখতে হয়, তারপরও খেয়াল রাখতে হয়। আর এটা জানতে হলে দেখতে হবে পুরোটা ভিডিও এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। তারপরে মনে করেন ওনার ছেলে আস্তে আস্তে একটা সময় কি হলো, নেশা করা শুরু করলো। যখন ওনারা বুঝতে পারলো যে ছেলে নেশা করতেছে, মোটামুটি অনেকটা দেরি হয়ে গেছে। ওনারা অনেকভাবে চেষ্টা করতেছে যে ছেলেকে নিয়ে ওই রাস্তা থেকে ফিরে আনানো যায়, ছেলেকে নিয়ে ওই রাস্তা থেকে ফিরে আনানো যায়। ওনারা এত চেষ্টার পরেও ওনারা যখন দেখতেছে ওনারা পারতেছে না, পরে একটা সময় চিন্তা ভাবনা করলাম, মনে হয় যে ছেলে মানে একটা বিয়ে শাদী হইলে হয়তো ঠিকঠাক হয়ে যাবে। তো ছেলে মোটামুটি একটা মানে মেয়েকে পছন্দ করে, ওই ছেলে যাকে পছন্দ করে তার সাথে বিয়ে দিছে, বাবা মা না করে নাই, বিয়ে দিছে। বিয়ে হয়েছে, হওয়ার পরে ওই ঘরে তার একটা বাচ্চাও হয়েছে। হওয়ার পরেও কিন্তু তার স্বভাব আর চেঞ্জ হয় নাই, তার ওই নেশা করার অভ্যাস রয়েই গেল। সে নেশা করে, বাড়িতে আসলে ঝামেলা করে, গ্যাঞ্জাম করে, এগুলা করতে থাকে। তো এরকম করতে করতে ওনারা আবার বাহিরে চলে গেল। ওনারা বাবা বলতেছে যে যেহেতু দেশে ঠিক হইতেছে না, বাইরে পাঠাই দিই, হয়তো ওইখানে গিয়ে কাজ টাজ করলে ঠিক হয়ে যাবে। তো ওনারা বাহিরে পাঠাই দিল। বাহিরে পাঠাই দেওয়ার পরে ওইখানে গেল, গিয়ে যাওয়ার পরে উনি বেশি একটা কষ্ট করতে হয় নাই, কিছুদিনের মধ্যে উনি খুব একটা ভালো একটা মানে কাজের ব্যবস্থা হলো ওনার, অনেক টাকা স্যালারি পায়, খুব ভালো চলতেছে। নেশা ইচ্ছা মতো উনি করতেছে, এত বেশি নেশা করতেছে বলার বাহিরে।
এর মধ্যে আবার একবার দেশে আসলো, মানে সবাই বলতে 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 ওনাকে দেশে আনলো। দেশে আনার পরে দেশে এসে ছিল কিছুদিন, থাকার পরে দেশে আসার পরে বউর ঘরে আবার একটা বাচ্চা কনসিভ করলো। ওনার কিন্তু ওই যে দেশে আসার পরে উনি নেশা করে, উনি বাহিরে গিয়েও নেশা করে, নেশাটা কিন্তু উনি অফ রাখে নাই, এটা কন্টিনিউ আছে ওনার। আচ্ছা, তো উনি নেশা করে, আবার যেহেতু সেকেন্ড বাচ্চা হবে বউয়ের, চলে গেল উনি বাইরে, বউ দেশে রয়ে গেল, বাচ্চা আছে, সেকেন্ড বাচ্চা হবে, হইলো, হওয়ার পরে উনি আর দেখতে আসে নাই সেকেন্ড বাচ্চাটারে, যে আমার ছোট বাচ্চাটা কেমন আছে বা ভালো মন্দ এটা সেটা। সরাসরি মোবাইলে কথা বলা আর দূর থেকে কাছাকাছি একসাথে সামনাসামনি দেখা, এটা অনেক ডিফারেন্স। উনি আর দেখতে আসেনি বাংলাদেশে, আর উনি বাহিরে রয়ে গেল। তো বাহিরে ওইখানে মনে হয় নেশা করে, নেশা করা ছাড়া আরো বিভিন্ন খারাপ কাজ, উনি খারাপ কাজের সাথে উনি জড়িত, মানে জড়িত ছিল উনি, এগুলো করতো উনি। তো অনেক পয়সা বেতন পাইতো, উনার বেতন পাইয়া একটা টাকা লাস্টে উনি একটা টাকা উনার বাড়িতে দেশে ওয়াইফের জন্য পাঠাইতো না, একটা টাকা ওনার বাড়িতে ওনার ওয়াইফের জন্য পাঠাইতো না, যে আমার বউ বাচ্চা খাইয়া বাঁচবে বা এসেই পাঠাইতো না। তো ওনার বউ করতো, ওনার ওয়াইফ করতো কি, ওনার আশেপাশে যে রুমমেট ছিল ওনাদের নাম্বার যেভাবে হোক ওনার হাজব্যান্ডের কাছ থেকে যেভাবে হোক মনে হয় নিয়েছিল, ওনার আশেপাশে রুমমেট যারা ছিল মানে তাদের কাছে ফোন দিত, ফোন দেয় কান্দাকাটি করতো। কান্দাকাটি করলে কি করতো কি, সবাই মিলা এই 50 টাকা 100 টাকা করে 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 সবাই মিলে দিত। তো ওনার রুমমেট যারা ছিল সবাই মিলে মনে করেন 100 200 এরকম করে করে টাকা মানে তুলতো, তুললা মনে করেন 2000 3000 টাকা, মানে টাকা বিদেশি টাকা 2-3 হাজার টাকা করে পাঠাইতো বাংলাদেশে, বিদেশের টাকা, বিদেশি টাকা। তো পাঠাইলে ওনার ওয়াইফ চলতো এগুলা দিয়া, এমনি সেমনি করে চলতো। তো উনি লাখ লাখ টাকা বেতন পাইতো, বিভিন্ন মেয়েদের পিছনে উড়াইতো, নেশা করতো, এগুলা করতো, করে নষ্ট করতো। কিন্তু উনার দেশে উনার বউ আছে, বাচ্চা আছে, তাদের পিছনে 10টা টাকাও দিত না। এবং মানে ওনার ঠিক করার জন্য ওনার ওয়াইফ, ওনার মা বাবা অনেক চেষ্টা করতেছে, মানে উনি কোনোভাবে ঠিক হয়। উনি আরো মনে করেন দিন দিন এটা আরো বাইরে গেছে, আগে তো একটু কম ছিল, আগের চেয়ে এখন আরো মানে অতিরিক্ত পরিমাণ বাইরে গেছে, আনলিমিটেড করা শুরু করে দিচ্ছে। এবং মনে করেন উনি যে করে অফার করতো যে আমি এভাবে যাই এই কাজ জায়গায় অনেক ভাল লাগে, অনেক শান্তি লাগে, এই সেই, যাবি গেলে চল, কিন্তু কেউ যাইতো না, উনি একা যাইতো। উনারা অনেকে যদি বুঝাইতো না যে ভাই আপনি এরকম করেন কিসের জন্য, বাড়িতে আপনার বউ ছেলে মেয়ে আছে, ওইখানে যান, আপনি কাম লাগলে দেশে যান, দেশে গিয়া 6 মাস থেকে আসেন, দেশে যান গিয়া ওদেরকে টাকা পয়সা দেন। বলে যে কি আমার বাবার অনেক সম্পদ আছে, ওরা খাইতে পারবে। বাবা করতো কি, উনার বাবা রাগ কইরা উনার ওয়াইফ রে বা উনার ছেলে মেয়েরে তেমন একটা খরচ দিত না। কেন দিত না? ওনার ওয়াইফ কিসের জন্য হাজবেন্ডকে ঠিক করতে পারে না সেজন্য।
তারা জন্মদাতা মা বাবা পারে নাই ঠিক করতে তার ছেলেকে, এখন বউ কিসের জন্য ঠিক করতে পারে না, সেজন্য বউর কোনো মানে খরচ দিতে রাজি না। তো বউ মনে করেন এগুলা সহ্য করতে করতে প্রায় মোটামুটি অনেক বছর সহ্য করছে। তারপরে করলো কি, ওনার শ্বশুর শাশুড়ি মানে মিল্লা একটা, আর ওনার বাবার বাড়ির মানুষ মিললে একটা সিদ্ধান্ত নিল যে এভাবে তার জীবন চলে না, এক কাজ করা উচিত, এই মেয়েটারে একটা বিয়ে শাদী দিয়ে দেওয়া উচিত। মেয়েটারে এভাবে আটকা রেখে কোনো লাভ নাই। যেহেতু আমার ছেলে দেশে আসতে চায় না, সে বিয়ের পরে দেশে বউ সাথী ছিল, বিদেশ গিয়ে সে শুধুমাত্র একবার দেশে আসছে। বাংলাদেশে বিয়ের পরে বউ রেখে যাওয়ার পরে একবার আসছে বাংলাদেশে। যখন বাংলাদেশে বউ রেখে সৌদি আরব মানে বাহিরে যায় উনি, তখন ওনার বউ প্রথম বাচ্চাটা ছিল, উনি দ্বিতীয়বার আসলো, আসার পরে তখন ওনার দ্বিতীয় বাচ্চাটা হয়েছে। এরপর আর উনি আর আসেনি বাংলাদেশে। তো ওনার দুইটা বাচ্চা রাখিয়া পরে ওনার ওয়াইফরে করলো কি, একটা ভালো ছেলে দেখিয়া মানে ভালো রাষ্ট্রে থাকে বিয়ে শাদী দিয়ে দিল। ওনার শ্বশুর বাড়ির মানুষ, বাবার বাড়ির মানুষ সবাই মিলা টিলা। তো ওনার সাথে তো কোনোভাবে যোগাযোগ করতেছে না তারা, মানে যোগাযোগ মানে চেষ্টা করলো, সে ফোন ধরে না। তো সে ফোন না ধরলে তো তার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই, সব রাস্তাঘাট বন্ধ। সে তার টাইম মতো তার কাজে যাইতো, সে যেখানে কাজ করতো, এই টাইম ছাড়া সে মনে করে যেখানে ক্লাবে গিয়া নেশা টাশা কইরা ওইখানে পড়ে থাকতো। অনেক সময় তার রুমে এসে পড়ে থাকতো, বেশিরভাগ সময় সে বাহিরে ওইখানে পড়ে থাকতো। তো ওনার ওয়াইফরে তো বিয়ে দিয়ে দিছে, দুই বাচ্চা রয়ে গেল দাদা দাদির কাছে, দাদা দাদি দেখাশোনা করতেছে দুই বাচ্চারে। তো উনি মোটামুটি অনেক দিন পরে বাংলাদেশে আসলো। বাংলাদেশে আসলো, আসার পরে আইসা পরে করলো কি, উনি আর ওনার বাড়িতে যখন গেল, গিয়ে দেখা যায় ওনার ওয়াইফ নাই, ওয়াইফ বউ চলে গেছে, বউর আর জায়গায় বিয়ে দিয়ে দিছে ওনার মা বাবা মিল্লা, এখন দুই বাচ্চা আছে, কোনো দায়িত্ব নাই। উনি বাবা হিসাবে কেমন বাবা, তার কিসের জন্য দরকার ছিল সন্তান জন্ম দিবার, যদি উনি দায়িত্ব পালন না করতে পারে? তার যদি এতই ভালোবাসা নেশার প্রতি, এতই ভালোবাসা যদি অন্য মেয়েদের প্রতি, তাহলে তার কি দরকার ছিল বিয়ে করবার? সে বললেই পারতো যে আমি বিয়ে করতে রাজি না, সেটা সে বলে নাই। উল্টা বাবা মারা বলছে এই মেয়ের আমি পছন্দ করি, তোমরা দেখতে পারো। পরে বাবা মা এই মেয়ের দিয়ে বিয়ে করেছে যে থাক, বিয়ে করলে নিয়ে আমার প্রতি ঠিক হয়। বাবা মার কি দোষ? পুরোটা সমাজের কাছে বাবা মা সারা জীবন ছোট হয়ে রইল। তোমার ছেলে মেয়ের কি দোষ? তুমি তাদেরকে দুনিয়াতে আনছো, তাদের কি দোষ? তুমি একটা দায়িত্ব পালন করলা না বাবা হিসাবে কোনোদিন। আপনারা জানাবেন, কেউ একজন একটু কমেন্ট, সবাই একটু কমেন্ট করে জানাবেন, বাবার কি উচিত ছিল না একটু সন্তানের প্রতি দায়িত্ব পালন করার? উনি বাবা হিসাবে কোনো দায়িত্ব পালন করলো না, ওনার সন্তানের প্রতি উনি কোনো একটা দায়িত্ব পালন করলো না।
উনি বাংলাদেশে আসলো, আইসা উনি করলো কি, নিজের বাড়িঘর সব ফালাই দিয়া রেখা উনি বস্তিতে গিয়ে থাকা স্টার্ট করলো একটা মেয়ের লগে। বস্তিতে থাকা স্টার্ট করলো, ওইখানে নেশা করে, ওইখানে থাকে। থাকতে থাকতে একটা সময় উনি বস্তিতেই মারা গেছে। বস্তির মধ্যে উনি মারা গেছে। মারা যাওয়ার পরে ওনার বাবা মা যে গার্ডিয়ান, মানে ওনার বাবা মা ওই ছেলের খবর দিছে যে আপনার ছেলে তো এইভাবে এখানে মারা গেছে, এই কি জানি বলে, এখন লাশটা মাটি দেওয়ার দরকার, কি আপনারা নিবেন নি বা কি করবেন এসে। বাবা মা বললেন যে সে আমার কোনোদিন আমার ছেলে ছিল না। বাবা মা নেয় নাই লাশটাকে। পরে তাকে নাকি শুনছি বেয়ারস হিসাবে তাকে মাটি দেওয়া হয়েছে। এই জীবন রাইখা কি লাভ? এই জীবন রাইখা কি লাভ? যে জীবনে কোনো সম্মান নাই, যে জীবনে আমার সন্তান জন্ম, আমার সন্তান মানুষ হবে, বড় হবে, কোনোদিন বলতে পারবে না যে আমার বাবা আমাকে একটু আদর করছে, আমার বাবা আমাকে একটু ভালোবাসছে। এই জীবন রেখে কি লাভ? এই জীবনে কোনো দাম আছে? এই জীবনে কোনো দাম নাই। উনি মারা গেল, ওনার বাবা মা পর্যন্ত ওনার পরিচয়টা দিতে রাজি না, আইনা যে এটা আমার সন্তান মারা গেছে, আনে নাই। ওনার বেয়ারস হিসাবে ওই যে বস্তিতে থাকতো যে মহিলার কাছে, ওই মহিলা নিয়ে পরে মাটি দেওয়ার ব্যবস্থা করছে। নেশা মানুষে, মানুষ মনে করে নেশা করলে হয়তো মানসিক শান্তি পাওয়া যায় বা কিছু, আমি মনে করি এটা সবচেয়ে খারাপ কাজ। নেশা মানুষকে ধ্বংস ছাড়া আর কিছু দেয় না দুনিয়াতে। উনি এত সুন্দর একটা সংসার, ওনার মা ছিল, বাবা ছিল, ওনারও কত সুন্দর একটা বউ ছিল, ওনার পছন্দ করা বউ, মা বাবার কিন্তু পছন্দ করে না, ওনার পছন্দ করা বউ ছিল, ওনার কত সুন্দর দুইটা বাচ্চা ছিল। একটা বার কি ওনার মনে হয় নাই যে আমি ওদের দিকে তাকাইয়া আমি একটা বারের জন্য একটু ঠিক হই, আমি ওদের দিকে তাকাই আমি একটু নেশা করাটা বাদ দেই, ওরা তো আমার পরিবার, আমার কলেজার টুকরো হয়েছে আমার সন্তান। প্রত্যেকটা মানুষের কলেজার টুকরো থাকে তাদের সন্তান। আর উনি কেমন বাবা ছিল, ওনার একটা বারের জন্য মনে হয় নাই যে এই যে নেশা করতেছি আর আমি এই যে বিভিন্ন মানুষের পিছে পিছে দৌড়াইতেছি, এগুলা খারাপ, এগুলো আমার সন্তানেরও ক্ষতি হবে, এগুলো একটা ভবিষ্যতে সন্তানেরও এগুলো শুনতে হবে মানুষের কাছে কথা, বিভিন্ন রকম কথা। একটা বারও চিন্তা করলো না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।